আব্বা, তোমার খেতে কামারও লাগবে না, আও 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 বাড়িও, গুছে গুছে বাড়িও।
छोटा सा मेरा
কে বাবা, কি কিছু হইছে? তুমি কি কিছু পাইছো?
অত খুশি হওয়ার কারণ নাই, জুয়ো খেলছি, জুয়ে ঠক গিয়েছে, এখন ওই হেরা দেখেছি নিতে আইতে দলিল মলিল ঠিক করে তুই কি যাও।
ওরে ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ওরে চকুর কাটি নাম কেমনি? এই এত ঠান্ডা কি মন। ও মা, ওরে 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 মা গো।
আব্বা, তোমার খেতে কামারও লাগবে না, আও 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 বাড়িও, গুছে গুছে বাড়িও।
छोटा सा मेरा
কে বাবা, কি কিছু হইছে? তুমি কি কিছু পাইছো?
অত খুশি হওয়ার কারণ নাই, জুয়ো খেলছি, জুয়ে ঠক গিয়েছে, এখন ওই হেরা দেখেছি নিতে আইতে দলিল মলিল ঠিক করে তুই কি যাও। ভাই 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 যাই ভাই যাই ভাই ভাই যাই, হ্যাঁ ভাই যাই যাই যাই, আমার আমার তারা আছে ভাই, আমার আমার তারা আছে।
ভাই ভাই থাইকে যান, থাইকে যান। মনে হয় একজন বড় মানুষ, জিগে গিয়ে দেই। এ ভাই, আমি কি কেমে যান?
আব্বা একটা বাড়ি ব্রয়লার মুরগি আনছে, ব্রয়লার মুরগিটাই আবার পাশে ডিম দেখেই কি খেলার যাই। হ্যাঁ,
ভাই কথাটা কইল কি?
ভাবতাছি আর অনলাইন থাকা যাইবে না, অনেক কাজ করছি, দিন রাত পরিশ্রম করছি আপনাদের জন্য, অনেক গাল গালি শুনছি, তারপর তো টিকেছিলাম, এখন আর কাজ করা যাবে না, চলেই যেতে হবে। কি বন্ধু ভিডিও?
হয় হয়, ভিডিও বানানো হয়েছে।
ভিডিও একটু ভিউ পড়বে, বুঝেছি ভিউ পড়বে।
হ্যাঁ বেটা বাইরে লই যান বাইরে।
ল বেটা ভিডিওটা আপলোড করি, এই এখন আপলোড করা লাগবে না ভিডিওটা, অনলাইন বাইরে লুম কেমনে? ল
এখানে কি রে এরকম ব্যাগটাই হুই রয়েছে মরা মানে না।
এ এ হালার দি মুই চিনি, হালার বাড়ির সামনে দিয়ে বেটা একটি সাইকেল লই যাই, হোগা বাসাই লাথি মারি হোগার দাঁড়া দৌড়া ডাইরেক্ট ব্যাঙ্গি ছুটে লাইছে। আমার আড়াইশো টাকা নাপা ট্যাবলেট খাওয়া লাগবে বেটা।
ও তাই এখন খেলবি খেলবি।
ওহো।
আরে তাহলে এই বেটা পানি দি।
এই,
তোরা কাস্টম খেলবি, তাড়াতাড়ি আয়, সেভেন জিরো খাবি আয়। তাহলে অন বিয়ার খেলাম তোগুলো গায় তোকে নিলে খাম আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
আলাই আজকেও গাঁজা খাইয়েছি, আলাই আর জীবনে বাধা দিই।
Chain, chain, rolling through the chain.